প্রতিটা মেয়ের মনেই একটা সুপ্ত ইচ্ছা থাকে না, তেমনই আমার অনেক দিনের ইচ্ছে ছিল আমার একটা জামা হবে যেটাতে হাতে আঁকা কিছু থাকবে। বোনকে দিয়ে জামাটা বানিয়ে নিয়েছি। এর ওপর কী করা যায় অনেক ভেবেছি, কিন্তু ওই যে আমি যে আঁকাতে এক্কেবারে ঢ্যাঁড়স, আর আমার একমাত্র মুশকিল আসান হলো আমার বর। ও আবার এইসবে বড্ড এক্সপার্ট। নিমেষের মধ্যেই জামাতে পেন্সিল ঘ্যাঁচ ঘ্যাঁচ করে দাগে ভরিয়ে তুলেছে, কিন্তু যতটা স্পিডে দেখলে অতটা কিন্তু তাড়াতাড়ি মোটেও হয়নি। ওই যে কথায় আছে না, সুখ বাইরে নয়, নিজের ভেতরেই লুকিয়ে রয়েছে। তাই অন্য কোথাও না খুঁজে নিজের মধ্যেই খোঁজো। ঘরে এত সুন্দর আর্টিস্ট থাকতে আমি আর কি করব, তাই ওকেই রঙে বসিয়ে দিয়েছি। তাই এটা বলার পর তার মনে পড়ে গেছে রংটা তো আমার করার কথা ছিল, অমনি আমার হাতে তুলি ধরিয়ে দিয়েছে, দিয়ে বলছে করো করো, তুমিই রংটা করো। আমি বলেছি তুমি চাও আমার জামাটা নষ্ট হোক? বলছে নষ্ট হবে না, বরং আরও ভালো হবে, করো রংটা করো, ভুল হলে আমি ঠিক করব। বলতে বলতে কখন আমি জামাটাতে তিন জায়গায় রং লাগিয়ে ফেলেছি। কিন্তু যতটা স্পিডে তোমরা দেখছো, যদি সত্যিই অতটা স্পিডে হতো কেমন হতো বলো তো? রং কমপ্লিটের পর এখন ছাদের মধ্যে রোদে বসে জামাটাকে একটু বার্নিশ করছি, যাতে পরলে একটু চকচক করে। মেকআপের পর যেমন মুখে হাইলাইট দিলে চকচক করে, তেমন তো জামাটারও একটু হাইলাইটের প্রয়োজন আছে, তাই না? এখন বলো দেখি আমায় কেমন লাগছে পরে।